Hello everyone, welcome to our new blog Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফুডি মুডি ট্রাভেলার না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। তোমরা যে ভিডিওটা আজকে দেখছো এটা কিন্তু অনেক দিন আগে এই ক্লিপগুলো আমি শ্যুট করেছিলাম, কিন্তু সময়ের অভাবে আমি এগুলো এডিট করে উঠতে পারিনি। তো তবে তোমরা আজকে দেখতে পাচ্ছ এই ব্লগটা, তোমরা বুঝতে এখনও অবধি পারোনি, হয়তো থাম্বনেল দেখলে বুঝবে, কিন্তু সিনারি থেকে বুঝতে পারছো না এটা কোথায় যাচ্ছিলাম। আমরা কিন্তু এটা মার্চ মাসে দু হাজার পঁচিশ আমরা যাচ্ছিলাম হলো পুরুলিয়াতে। তো সেটা আমরা মানে রোডে রোডেই যাচ্ছিলাম বাই কারে। তো এই যে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। এই যে তখন তো প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ কি মানে বিধ্বংসী অবস্থা আমার। তো তখন হচ্ছে তোমরা এই যে রোডে যাচ্ছিলাম পুরুলিয়াতে, আসানসোল থেকে পুরুলিয়া, মানে বুঝতেই পারছো অনেকটা জার্নি। তবে আমরা ওখানে কি এক্সপিরিয়েন্স হলো, কেমন লাগলো, কিভাবে গেলাম, কত কি খরচা, পুরোটাই কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো স্টিল তোমরা দেখতে থাকো। এই যে দেখতেই পাচ্ছ পলাশ ফুল, আর পুরুলিয়া মানেই পলাশ, আর পলাশ মানেই বসন্ত, আমরা সবাই জানি। তো সব মিলিয়ে সেটা কিন্তু দোলের সময় ছিল, আগের বছর দু হাজার পঁচিশের দোলের সময়। তো বুঝতেই পারছো কি সুন্দর চারিদিকে পলাশ, আর ওই যে পাহাড় দেখা যাচ্ছে। তো পলাশ আর পাহাড় দেখতে দেখতে আমরা চলেছিলাম পুরুলিয়ার উদ্দেশ্যে। আর পুরুলিয়ার কোথায় থাকছি সেই ভিডিও কিন্তু তোমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবে, এবং খুব কম বাজেটে তোমরাও কিন্তু ওখানে গিয়ে স্টে করতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই, এবং সিকিওর সব কিছুই। ওটা হলো তোমাদের ইউথ হোস্টেল। আমি পুরুলিয়ার ইউথ হোস্টেলের কথা বলছি।
হেল্প ডেস্ক, বাট কোনো পুলিশ নেই,
এখানে দেখো
হেল্পের জায়গায় কোনো হেল্পের লোক নেই।
লোক নেই।
পুরুলিয়ার সহায়তা কেন্দ্র, পুলিশ সহায়তা কেন্দ্র আছে, কিন্তু পুলিশ নাই।
কুয়াশা কুয়াশা মতো লাগছে উপরে।
যাই হোক, এই যে পাহাড়ের উপরে উঠছিলাম আমরা, তো পাহাড়ের উপরে উঠে তারপরে আমরা ভেবেছিলাম যে অন্য এক কোথাও খেয়ে নেবো, তো সেই জন্য একটা জায়গায় স্টে করেছিলাম, দাঁড়িয়েছিলাম। তো তোমরা দেখো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।
এ- এগুলো হলো গিয়ে আদিবাসী ভিলেজ, মানে you can explore the Adivasi village also.
Hi, welcome to our new blog Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফুডি মুডি ট্রাভেলার না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। আজকে আমরা কিন্তু অন রোডে পুরুলিয়াতে এসেছি, আসানসোল টু পুরুলিয়া। কিভাবে এসেছি, কোথায় থাকছি, কোন জায়গাতে তোমরা বেশ ভালো ভালো খেতে পারবে বা কোন জায়গাতে গেলে ভালোভাবে এনজয় করতে পারবে, তো সব মিলিয়ে কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। আর সত্যি কথা thanks to Giasuddin দা, গিয়াসুদ্দিন দা না হলে কিন্তু কোনোভাবেই সম্ভব হতো না এই ট্রিপটা।
এই ভিউটা নাও, এই ভিউটা নাও, এই ভিউটা নাও।
আর অবশ্যই প্রতীক তো আছেই। তো সব মিলিয়ে তোমরা ভিডিওটা এনজয় করো। Thank you.
রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে আমরা যাচ্ছি, এখানে খাবার কেমন হয় সেটাও তোমাদেরকে জানাবো। চলো, ভিউটা কিন্তু খুব ভালো, তাই না বলো?
অবশ্যই।
ভিউটা কিন্তু খুব ভালো, ভিতরের ভিউটা। এবার খাবারটা কেমন হয় সেটা দেখার বিষয়।
পুরুলিয়ার এখানে ভাবরা ভাজাও পাওয়া যায়, সেটাও টেস্ট করব, সেটাও জানাবো কেমন হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে সেটাও জানাবো আমরা। এবার ওটাকে এ কর করে তুই আর ওইদিকে দিতে যা, আমি
যেহেতু দোলা চড়তে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য একটু এক্সপ্লোর করে নিচ্ছিলাম এই আর কি। আর দেখো ভিউটা কত অসাধারণ ভিউ। চলো এবার তোমাদের খাবার রিভিউ দেবো।
খেতে দিয়েছে আমাদেরকে, দেখো, দেখুন দেখুন বলতে হয় না
দেখো।
বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা, দেখো আমাদেরকে কি খেতে দিয়েছে।
হুম
এ দেখুন ভাত প্রিয় গিয়াসউদ্দিন দা, ভাত প্রিয় বলে
হুম হুম
ভাত সন্ধান পেয়েই
হামলে পড়েছে ভাতের উপর।
ভাতের উপর হামলে পড়েছে। আরে অনিন্দিতা ডিম সেদ্ধ করতেই পারে না, এমন ডিম সেদ্ধ করেছে যে ছাড়াতে ছাড়াতে লোকের দিন চলে যাচ্ছে।
মোটেই না, দেখ ভালো করে ছাড়িয়েছি, ওখানে বেশি ভাইরাল হবে। পারবি সবই, ইচ্ছা করে বলছিস না নাটক। রাখ,
এই দেখুন, এই দেখুন, আমি এতক্ষণ পরে স্টপ ওয়াচ অন করছি, দেখুন কত টাইম লাগায় ও।
আমি দেবো না, বেকার করে লাভ নেই। এডিট তো আমার, এডিট তো আমার হাতে, এডিট তো আমি করবো।
তুই দিবি না, আমি তো দেবো। এই দেখুন কত টাইম লাগে দেখুন এর একটা ডিম ছাড়াতে।
খা না, দিস না বকে।
এই দেখো একটা দেশি মুরগির চিকেন, গিয়াসউদ্দিন দা লাল লাল ঝোল অনিন্দিতার পেছনে।
হুম।
হয়ে গেছে।
হয়ে গেছে। কত টাইম লেগেছে?
হ্যাঁ,
চব্বিশ সেকেন্ড।
যাদবপুরে শিখেছি আমি, যাদবপুরে এই ঘুগনি যাদবপুর।
এই এই দেখুন, এই দেখুন একটা চিকেন যাচ্ছে, লাল ঝোল।
লাল ঝোল। এই তো যাচ্ছে আমি, যে আসে আসুন, নিয়ে সব নিয়ে যাবে। হুম, ঠিক আছে।
তোমরা যদি পুরুলিয়াতে এসে কম টাকায় মানে সস্তায় ভালো জায়গায় থাকতে চাও তাহলে কিন্তু এইটাই ঠিকানা, অযোধ্যা পাহাড় যুব যুব আবাস। সেখানে কিন্তু তোমরা অনলাইনে বুকিং করতে পারবে, অ্যাভেলেবেল আছে কি নেই ঘর সেটার জন্য ফোন করে নিতে পারবে। আর অল the details যেগুলো আছে সেগুলো কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তাহলে কি করতে হবে, অবশ্যই আমার ব্লগটা পুরো দেখতে হবে। চলো let's go.
তারপর যেহেতু একদিনের জন্য এসেছিলাম, তাই ফ্রেশ হয়েই বেরিয়ে পড়েছিলাম বামনি ফলসের উদ্দেশ্যে।
কোথায় যাচ্ছেন আপনি?
ফলস, বামনি ফলস,
ওকে, ওখানে কি আছে?
ওখানে ওয়াটার ফলস আছে, বাট সবাই বলছে চারটার সময় বন্ধ হয়ে যায়। I don't know, just তাও আমরা যাচ্ছি দেখতে, যদি বন্ধ হয়ে যায় উপর থেকে দেখবো, না হলে
জলপ্রপাত।
আর এই পুরো শ্যুটটাই হয়েছিল ভিভো ভি ফর্টিতে, যেটা ভাই আমাকে গিফট করেছিল। Thank you ভাই, তুই আমাকে গিফট করেছিলিস বলে এত সুন্দর সুন্দর ভিডিওস হয়েছে।
আর এই যে সাথে সাথে এই এই গিয়াসউদ্দিন দা আছে, যে এই পাহাড়ি রাস্তায় অভিজ্ঞ একজন ড্রাইভার। তো ওনার একটু ড্রাইভিং স্কিলটাও আপনারা দেখে নিন কীভাবে স্টিয়ারিং করায়।
হ্যাঁ, কিভাবে কিভাবে চালাচ্ছে
দেখুন, এখন গাড়িটা চলছে আমাদের third gear.
তাও হাতে
দেখ।
রাঙামোড়
We are moving towards Bamni Falls and this is the current view.
আমরা এই মুহূর্তে আছি বামনি ঝর্ণাতে। এখানে এসে কিন্তু আমরা ভেবেছিলাম টিকিট কাটতে হবে, কিন্তু এখানে বলছে যে টিকিটটা আগে ছিল, এখন কিন্তু টিকিটের কোনো দরকার নেই, তো আমরা সরাসরি যেতে পারি। আর এটা হচ্ছে পুরুলিয়ার একটা অন্যরকম, মানে কি বলবো, মানে ভালো পয়েন্ট, ভিউ পয়েন্ট। তো তোমরা আসলে অবশ্যই কিন্তু এখানে এসো। যে আমরা এখন যাচ্ছি বামনি
বামনি ফলস
বামনি ফলসে, এই যে তিন মূর্তি, এগোচ্ছি এখন আমরা।
জলপ্রপাত
চলো।
আমাকে জোর করে নিয়ে এলো, কিন্তু এসে মনে হচ্ছে যেন হয়েছে,
হ্যাঁ, জোর করে নিয়ে এসেছে।
Toilet আছে অনেক।
কি বলো, কি বলছো?
এসে এসে মনে হচ্ছে যেন খুবই ভালো লাগছে।
হ্যাঁ, তো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো, আর তোমরা Purulia আসলে অবশ্যই ঘুরতে আসবে এখানে, তাই তো?
এখানে একটা বাঁশের ব্রিজ আছে, অনিন্দিতা তুমি একটু দেখাও।
টয়লেটে
ঠিক আছে
যাও। কি সুন্দর ঝর্ণা জলটা যাচ্ছে, আর ঝর্ণার আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। চলো আমরা ঝর্ণার দিকে এগোই আস্তে আস্তে। ওয়াও,
অনিন্দিতা, এটা ঝর্ণা জল না ড্রেনের জল তুমি বুঝলে কি করে?
এটা ঝর্ণারই জল। ওয়াও, আরো যেতে হবে নিচে। আমরা আস্তে আস্তে এগোচ্ছি। তো
And you can enjoy the scenic beauties of this area. There are some stairs from which you can reach to the uh, falls, and you can see that beautiful lady is walking towards the falls,
thank you.
and she has a temporary temporary photographer with her right now,
This is Pratik Maiti.
and this is his temporary photographer.
Wow, it's awesome, awesome. গুলো দেখাও please. Wow, it's so beautiful. Look at this side. Wow, seriously এখানে এসেছি আমরা দেখতে পেলাম এত কিছু। I have a one question and uh, one information. Please তোমরা যারা এখানে আসবে, এই যে দেখো পুরো কাগজ টাগজ ফেলে ভর্তি করেছে, এটা প্লিজ করো না, please please, it's a request, humble humble request to all of you guys. এখানে তোমরা আসো, তোমরা এনজয় করো, সব ঠিক আছে, বাট ওই খাওয়া মানে কোনো প্লাস্টিক কিছু ফেলো না। দেখো কি বাজে লাগছে পরিবেশের মাঝখানে যদি এরকম প্লাস্টিক ফেলে কেউ নোংরা করে, কতটা বাজে লাগে। তো তোমরা এদিক দিয়ে যেতে হবে?
এদিক দিয়ে যাওয়া যাবে?
না, এটা নিচে নামা, এদিকে ভালো ঝর্ণাটা দেখা যায়।
আচ্ছা, ওটা উপরে ওঠা, এদিক দিয়ে গেলে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা এদিক দিয়ে যাই।
এদিকে নিচে নামা,
নিচে সিঁড়ি, সিঁড়িটা ওইটা দিকে অনেকটা। আচ্ছা,
আচ্ছা,
কিন্তু এখান দিয়ে
আচ্ছা, শর্টে দেখলাম
এ হ্যাঁ
ঝর্ণাটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
এখান থেকে ভালো ভালো দেখা যাচ্ছে।
চল চল অনিন্দিতা।
তাহলে ওদিক দিয়ে মানে স্নান করার জন্য এদিক দিয়ে
হ্যাঁ, না না, স্নান করা যাবে না, আমরা
এ এটা হচ্ছে ঝর্ণার কাছে যাওয়ার জন্য, আর এটা হলো গিয়ে সিনিক বিউটিজ এর জন্য।
শর্টেস্ট ওয়ে,
স্নান টান কিছু করা যাবে না, দূর থেকে দেখতে হবে এটা।
ওকে।
এই যেরকম
ওয়াও, মানে মনে হচ্ছে না মানে স্বর্গে এসে গেছি, স্বর্গে। তোমরা কিন্তু অবশ্যই আসবে Purulia তে আসলে। Wow, successful. Wow, scenic beauty ভাই, বাট খুব সাবধানে। ওদিকে দেখা, এই সাবধানে, সাবধানে আসবি। ওয়াও,
পড়ে যাবি।
তুমি ফোনটা বন্ধ করো, এখানে কোনো ফোন অ্যালাউ না। কি করছেন এই যে এটা
কিছু পাতা দিয়ে
এটা কি সুপুরি?
খেজুর পাতা দিয়ে
না কেঁদ পাকা বলে
কি যে কি হয় এটা দিয়ে?
খাই, খেয়ে দেখবো খেতে কেমন।
ও গাফল, গাফল। ও হ্যাঁ গাফল, এ ছোট ছোট।
গাফল নয় ওটা, গাফল মোটা হয়, গাফল নয় ওটা।
ওটা ছোট
কত করে এগুলো?
দু টাকা পিস দিবি,
দু টাকা পিস। একটা একটা খেয়ে দেখা যেতে পারে।
খুচরো হবে না।
আচ্ছা তুমি,
এখানে পুরুলিয়ার ভাষায় কেঁদ পাকা ফল বলা হয়।
আচ্ছা কেমন লাগছে খেয়ে?
খুব সুন্দর খেতে, উপরটা শক্ত আর ভিতরটা রসালো, মিষ্টি।
কেমন মানে স্বাদটা কেমন? আচ্ছা, আর তুই মালা দুটো নিয়ে কি করবি? তুমি হচ্ছে কি কোথা থেকে আনো এগুলো? কি মানে
গাছ থেকে সংগ্রহ করো না আমি
এগুলো এগুলো কি তোমার জঙ্গলে হয়?
জঙ্গলে
ও
চল্লিশ টাকা দিয়ে গেলে। হুম, তাহলে তোমাকে রঞ্জন হেমব্রম, ভালো করে বলো তো, তোমার নামটা ভালো করে বলো।
গিয়ে সুন্দর চল্লিশ টাকা নিল। আচ্ছা তুমি কিসে পড়ো? আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো? ফাইভ ক্লাসে। তার সাথে ফুলের মালাই করো? বাহ খুব ভালো। চলো কিউট গার্ল। মাজা হ্যাপি, যাও পড়াশোনা করবে ঠিকঠাক করে।
বাবরি ফলস থেকে তারপরে চলে এসেছিলাম। তারপরে নতুন একটা দিনের শুভারম্ভ হয়েছিল, সেই ভিডিও আমি তোমাদেরকে দিইনি, অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। তো আবার আমরা চলেছি পুরুলিয়ার রাস্তা দিয়ে, তোমরা বুঝতেই পারছো চারিদিকে পলাশ ফুল আর পলাশ ফুল। তো সেদিন একটু দোল মানে দোল ছিল, তো সব মিলিয়ে একটা সুন্দর দিন কেটেছিল। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, তোমরা শুধু দেখো চারিদিকে শুধু পলাশ আর পলাশ, এত সুন্দর লাগে না দেখতে, সিনিক বিউটি মানে ভাষায় প্রকাশ করা যায় না।
ক্লাস হবে।
তো তারপরে এটা একটা আখের ক্ষেত ছিল, আর এখানে কাকু আখ রস বিক্রি করছিলেন, তো সেই জন্য আমরা দাঁড়িয়ে পড়েছিলাম আখের রস খাওয়ার জন্য। তো আর এখানে দেখো পাহাড়ের কোলে কেমন সুন্দরভাবে চাষ করছেন সবাই ওনারা। এবার এখানেই যেটা হয়েছিল, আমরা মেনলি দাঁড়িয়েছিলাম আখের রস খাওয়ার জন্য, এই যে আখের রস খাবো বলেই দাঁড়িয়েছিলাম মেনলি।
আচ্ছা কি পুরো ক্ষেত থেকে তুলে নিয়ে এসে করা?
একদম টাটকা আখের রস, খুব সুন্দর লেগেছিল খেতে।
এখন ভাবড়া ভাজা কোথায় পাওয়া যায় সেটা নিয়ে এখন চলছে। ভাবড়া ভাজার সন্ধান হয়ে গেছে? এ কোনটা ভাবড়া ভাজা? এ কি দিয়ে তৈরি হয়?
বেসন দিয়ে।
বেসন? একটা করে নে রে, আগে খেতে পারলে। আরে ওইভাবে নেয়। খেয়ে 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 রিভিউ দাও প্রতীক মাইতি, খেয়ে রিভিউ দাও, গিয়ে দাও রিভিউ দাও খেয়ে।
কিছুই লাগছে না,
কিছু লাগছে না মানে? টক মিষ্টি ঝাল। ও গিয়াসদা কেমন খেতে বলো?
কিছুই লাগছে না।
কাইন্ড অফ কেমন?
ভালো ভালো খেতে, অবশ্য একটু আলাদা,
আমি বুঝবো, আমি একটু বুঝবো, বলবো? সেই যেরকম আমাদের ওখানে কটকটি টাইপের বিক্রি হয় না, এরকম পেঁচানো পেঁচানো Purulia ওরকম টাইপের খেতে।
ফুলুরি ফুলুরির মতো।
মোটামুটি।
পলাশ বাগান থেকে ঘুরে আসার পর প্রচন্ড টক আর ঝাল খেতে ইচ্ছে করছিল, তাই এইগুলো চানা। এখানে চামার চানা যে চামচটা একটা ইউনিক চামচ, যেহেতু এখানে শাল গাছ অনেক বেশি মানে পাওয়া যায়, সেই জন্য এখানে শাল পাতারই সব কিছু ইউজ হয়, তার জন্য হচ্ছে কি এটা যে বিশেষ করে চামচ চানা।
কি খাচ্ছেন এটা অনিন্দিতা দি? এটা?
ফুচকা খেতে কোন মেয়ের না ভালো লাগে, তো যেখানেই দেখা পাই সেখানেই ফুচকা খাওয়ার একটা টেন্ডেন্সি থেকেই থাকে। তো এই ফুচকা খাচ্ছিলাম। তো খেতে খেতে চলো এবার আমরা রওনা দিয়েছিলাম আমাদের নেক্সট মানে বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।